আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো ডিমের রানী বা ডিমের রাজা যেটাই বলেন, মিশরীয় ফাউমি মুরগি। আজকে সকাল থেকে আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে ডেলিভারি কার্যক্রম শুরু হয়েছে। আপনাদের যাদের মিশরীয় ফাউমি মুরগি 1 মাস বা 1.5 মাস কিংবা 2 মাসের প্রয়োজন, তারা অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আলহামদুলিল্লাহ আজকে সকাল থেকে আমাদের এখান থেকে প্রায় 6 জন কাস্টমার আমাদের এখান থেকে মিশরীয় ফাউমি মুরগিগুলো নিয়ে গেছেন। তার মধ্যে একজন হচ্ছেন কুমিল্লা নাঙ্গলকোট থেকে, আর দ্বিতীয়জন হচ্ছে যে দুইজনে কুমিল্লা নাঙ্গলকোট থেকে, আরেকজন হচ্ছে চট্টগ্রাম থেকে, আর দুইজন ফেনী থেকে। তো এরকমভাবে সকাল থেকে প্রায় আমাদের এখান থেকে 5 থেকে 6 জন কাস্টমার মুরগি নিয়ে যায় প্রতিদিন। আলহামদুলিল্লাহ আমাদের এখান থেকে প্রচুর পরিমাণে সেল হচ্ছে। বাংলাদেশের সব জায়গায় নিজস্ব পরিবহনের মাধ্যমে আমরা ডেলিভারি করতে পারি। আপনার যদি প্রয়োজন হয় খামারে এসে দেখে শুনে যেটা ভালো লাগে নিজের হাত দিয়ে অবশ্যই ধরে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আর তাছাড়া আপনারা যারা দূর দূরান্ত আছেন, আপনাদের এলাকা পর্যন্ত, আপনাদের বাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়ার চেষ্টা করব, যথেষ্ট চেষ্টা করব সুস্থ সবল ভালো মুরগি দেওয়ার জন্য। আপনার যদি কোনো কনফিউজ থাকে আপনার এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আরেকটি কথা বলে নিই, আমাদের এখানে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো সম্পূর্ণ সম্পূর্ণ ভ্যাকসিন দেওয়া। আপনারা অনেকে বলতে পারেন যে কিল ভ্যাকসিনগুলো দেয় নাকি, কিল ভ্যাকসিন দিই, কিল ভ্যাকসিন প্রুফ আমাদের কাছে ভিডিও আছে, প্রমাণ আছে, কোনো অসুবিধা নেই, আপনারা এসে দেখে শুনে নিয়ে যেতে পারবেন। আর বর্তমানে মুরগির গাম্বুরোর ওষুধ এবং হচ্ছে যায় মুরগির ঠান্ডা কাশির ওষুধ এবং সাথে হচ্ছে যে মুরগির রক্ত আমাশা, এই সময় আসলে সাধারণত মুরগির রক্ত আমাশাটা প্রচুর পরিমাণে দেখা দেয়। তো আলহামদুলিল্লাহ আমরা এখন মুরগির রক্ত আমাশার কোর্সটা সম্পন্ন করতেছি। আপনাদের যাদের প্রয়োজন আলহামদুলিল্লাহ আমার থেকে মুরগি নিলে আমি আশা করছি অন্তত সুস্থ মুরগিটা পেতে পারেন। অন্য জায়গা থেকে হয়তো 10 টাকা আমি রেট আপনার থেকে বেশি চেয়ে নিব, কিন্তু আপনাকে অসুস্থ, দুর্বল, খারাপ মুরগি, ভ্যাকসিন ছাড়া মুরগি কখনোই দিব না। তো বাংলাদেশের যেসব জায়গা থেকে বাইরে আমার ভিডিওগুলো দেখেন, আপনার প্রতি প্রীতি ভালোবাসা থাকবে, আসবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকবেন, সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।